হ্যালো বন্ধুরা, আমাদের এদিকে আর 4 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্টে জানিও। আর আমাদের এদিকে বৃষ্টির কারণে কালকে খুব মাছ বেরিয়েছিল আমাদের মাঠের ধারে, যেখানে ধান গাছ লাগানো আছে সেই মাঠের ধারে আমাদের বাড়ি। ওখান থেকে প্রচুর মাছ উঠে এসেছিল আমাদের বাড়িতে। কালকে 30টার মতো জ্যান্ত মাছ ধরেছিলাম আমি আর আমার মেয়ে। আজকে আমরা রান্নাই কমপ্লিট করলাম। রান্না কমপ্লিট করার পরেই স্নান করব। তার আগে আমি আর আমার মেয়ে একটু মাছ পাই কিনা একটু দেখব। বাইরের দিকে আমাদের বাড়ির সামনেই মাছ উঠে। এই মাত্র বৃষ্টি থামলো, আমি আর আমার মেয়ে একটু যাব বালতি নিয়ে মাছ পাই কিনা দেখতে, তারপরে স্নান করব। কারণ প্রচণ্ড কাদা, কাদা লাগলেও অসুবিধা নেই, যেহেতু স্নান করব সেই কারণেই আমরা দেখব যে মাছ পাই কিনা একটু। ওই জন্যই আমি আর এই যে আমার মেয়ে একটু বের হবো এরপরে মাছ দেখতে, কারণ রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা যাই। জানি না মাছ পাবো কি না, কিন্তু তাও দেখি মাছ পাই কি না। কালকে পেয়েছিলাম বলে আজকে পাবো তার কোনো কথা নেই, কিন্তু কালকে 30টার মতো পেয়েছিলাম জ্যান্ত মাছ। আজকে দেখি কতগুলো মাছ পাই। চলো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা কাদা ঘাঁটতে ঘাঁটতে খুব এনজয় করে মাছ ধরবো। মাছ খুব একটা ধরতে পারি না, তাও চেষ্টা করব মাছ ধরার। আর সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে বন্ধুরা, আমরা এরপরে এই ডিব্বা নিয়ে বেরিয়ে পড়লাম মাছ ধরতে।
এই যে বন্ধুরা, আমরা মাছ ধরতে বেরিয়ে পড়লাম এটা নিয়ে। দেখি মাছ পাই, এটা ভিজিয়ে রাখবো, দেখি মাছ।
চলো দেখি মাছ পাই কিনা, আর যদিও পাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি না আজকে মাছ পাবো কিনা, কালকে পেয়েছিলাম কিন্তু আজকে নাও পেতে পারি। তো দেখা যাক পাই কিনা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
মা, ওই দেখো, ওই দেখো গো। মা, এই দেখো, এই দেখো মাছ।
একটু এগিয়ে এসো, মাছটা এই একটা রে। আর দেখ কোথায় আছে দেখ।
হ্যাঁ, দেখছি মাছ যাচ্ছি।
এই প্রচণ্ড বৃষ্টিতে কাদা হয়ে গিয়েছে দেখো, মানে কত জায়গায় মাছ এখানে ওখানে ঢুকে আছে, আমরা ঠিকমতো দেখতেও পাচ্ছি না। এই যে একটা ধরলাম দেখলে, চলো আর পাই কিনা দেখি। এই যে ধান গাছ আছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বাবা রে, এটা কি মাছ রে?
আমি জানি। কি জানি মা।
এই কই মাছ রে,
আরে বাস, কই মাছটা ধরতে গিয়ে হাতে এত জোরে কাঁটা বিঁধলো, কই মাছের কাঁটা, মানে খুব ব্যথা করছে।
কত বড়। এই যে দেখো একটা কই মাছ পেলাম। এই যে দেখো কই মাছ। আমার দিকে দেখো, দেখ আর কোথায় আছে দেখ।
হ্যাঁ, যাচ্ছে মা।
হ্যাঁ দেখ বাবু এখানে কি লাফাচ্ছে, আয় আয় এদিকে আয়, এদিকে আয়, দেখি এখানে কি লাফাচ্ছে ঘাস বাড়িতে।
যাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ মাছ, একটা মাছ, কই মাছ বটে।
মাছ, মাছ।
এটা একটা কই মাছই তোরে।
জানি না মাছ আমি।
ও বাবারি, হ্যাঁ রে হ্যাঁ রে, কই মাছ একটা।
মা, ওই দেখো মাছ একটা।
ওরে বাবরে, কই রে কই রে কই, আর কোথায়?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
কই রে খেপা, কই রে কই রে?
ওই এই তো, এই তো, এই তো।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কই মাছ বটে।
আমি ধরবো?
দে দে, ধর ধর ধর, আমার হাতে দে, এই আমার হাতে দাও, আমার হাতে দাও।
আমি ধরে যাচ্ছি। ঠিক আছে।
বাগিয়ে টিপে ধরি, দাঁড়া, লাফাচ্ছে রে খুব। এই লাফিয়ে গেছে রে, লাফিয়ে গেছে রে, লাফিয়ে গেছে রে।
মা,
এই বাবা রে, যা ডিব্বাটা নিয়ে আয়, ডিব্বাটা নিয়ে আয়, কুড়িয়ে রাখি, যা ডিব্বাটা নিয়ে আয়, আস্তে করে আস্তে করে ডিব্বাটা নিয়ে আসগে। এই বাবু আর কোথায় রে?
ওই তো, ওই তো।
ওই একটা রে, হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এগুলো রাখি রাখি, দাঁড়া দাঁড়া।
মা, মা, ওই থেকে তুলবো?
হ্যাঁ ধরো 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 ধরো, আস্তে করে ধরো, আস্তে করে ধরো।
লাস্টের দিকে আমরা অনেক মাছ ধরলাম, ওই ডিব্বাটার এক ডিব্বা।
মা, পাচ্ছি না কই
এত কাদায় পাগুলো প্রচণ্ড
আরে আরে তুমি ধরো ডিব্বাটা ধরো, আমি
দাও।
ব্যথা করেছে, আর
কুড়াচ্ছি, ধরো।
মা,
দেখাতে পারছি না তোমাদেরকে। চলো আমি এরপরে স্নান করে নিই, আবার পরে তোমাদের সঙ্গে।
এই রে হাই রে, কোথায় গেল রে? এই যে,
এই
অনেকগুলো হয়ে গেছে রে। আর।